এটা ইমন আর এটা কৃষ্ণ, দুটোই বদমাইশির হাতবাক্স। আজ এদের মধ্যে হবে শর্ট স্টোরি কম্পিটিশন। শর্ত একটাই, দুটো গপ্পই লিখতে হবে সত্য ঘটনা অবলম্বনে। Your time starts now. 1 minute later.
Time's up.
পুজোর ছুটিতে একবার ঘুরতে গেছিলাম থাইল্যান্ড। সেখানে গিয়ে নতুন কিছু খাবো বলে খাবার অর্ডার করতেই দিয়ে গেল 30 ফুট লম্বা টেবিল জোড়া 30 ফুট লম্বা একটা তিমি মাছ, যার ভেতরটা পুরো খালি, তাতে ভরা আলু, টমেটো, বেগুন, পনির, পেঁয়াজ ভরে ছাঁকা তেলে ভেজে একটা 30 ফুট চপ। আমি আগ্রহ হয়তো জিজ্ঞেস করলাম, দাদা এই চপটার নাম কি? তারা বললেন এটা ঢপের চপ।
আজ থেকে বছর 20-25 হবে তার আগেকার ঘটনা। বৈশাখ মাস, দুর্গাপুরের ওয়েদার কাঠ ফাটা গরম। সূর্যি মামা দুর্গাপুরের ভাগ্নে ভাগ্নিদের ওপর যেন একটু বেশি রেগে আছে। বিকেলবেলা আমি আর আমার বন্ধু 100 গ্রাম বাদাম কিনে ধান মাঠের আল দিয়ে হাঁটতে লাগলাম। অনেকটা হাঁটার পর তখন আমাদের 50 গ্রাম বাদাম বাকি। সামনে একটা পাঁচিল। লোকদেরকে জিজ্ঞেস করলাম, এই পাঁচিলের কি ওইদিকে আর যাওয়া যায় না? বলছে, পাঁচিল কোথায়, এটা তো কাঞ্চনজঙ্ঘা, আপনারা দার্জিলিং চলে এসেছেন। বাদাম খেতে খেতে ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে ছোট্ট দার্জিলিং ট্যুর আমরা করে নিলাম।
এটা গপ্প হচ্ছে? হুম, এটা সত্য ঘটনা অবলম্বনে গপ্প? ইয়ার্কি মারছিস তোরা?
ক্যাপ্টেন কুল, মাফ করে দাও ভুল, ইমন কৃষ্ণ ফেল। এবার চিত্রদীপ চক্রবর্তীর পালা।
সত্য ঘটনা অবলম্বনে CaseHakimpara আসছে এই শনিবার ঠিক রাত ৯টায় গপ্পোমীরেরঠেকে। GMTOriginals in association with Pentonic.